আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চলে আসলাম গ্যাসের বাজারে। তো জানুয়ারি মাসের তুলনায় বর্তমান ফেব্রুয়ারি মাসে গ্যাসের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান খুচরা বাজারে সকল কোম্পানি গ্যাসের বর্তমান বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন রিয়াদ ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, বর্তমানে আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে বর্তমানে।
ব্যবসা বাণিজ্য ভালো আছে।
জি জি জি।
আর গ্যাসের বাজার বর্তমানে কি অবস্থা ভাইজান?
গত লাস্ট 2 মাসের তুলনায় এই মাসে হলো গ্যাসের দাম একটু বাড়তি আছে।
গত 2 মাসের তুলনায় এই মাসে কিছুটা দাম বাড়ছে।
জি, যেমন গত 2 মাসে হলো কি আমরা ধরেন না 1430 টাকা, 1450 টাকা, 1480 টাকাও গ্যাস বিক্রি করছি, 70-80 টাকাও গ্যাস বিক্রি করছি। কিন্তু এই মাসে একটু গ্যাসের দাম আরো 20-30 টাকা বাড়তি আছে।
সকল কোম্পানি গ্যাসের কি দাম বাড়ছে?
হ্যাঁ, সকল কোম্পানি গ্যাসের দাম বাড়ে। বাংলাদেশে তো একটা কোম্পানি বের হইলে সব কোম্পানির দামে বাড়ে।
মানে সকল কোম্পানির দাম বাড়ছে। আর সকল গ্যাসটি এখন অ্যাভেলেবেল আছে কিনা ভাইজান?
এখন সকল গ্যাসে অ্যাভেলেবেল। মাঝখান দিয়ে যেমন হলো বসুন্ধরা, আমাদের গ্যাসটা অনেক কম ছিল, কোম্পানির প্রোডাকশন কম ছিল, কিন্তু বর্তমানে বসুন্ধরা গ্যাসটা এখন অ্যাভেলেবেল, সকল কোম্পানি গ্যাসে অ্যাভেলেবেল।
আর আপনার কাছে তো সকল কোম্পানির গ্যাসে আছে।
জি, আমাদের কাছে সকল কোম্পানি গ্যাসে আছে।
তো আজকে বর্তমান বাজারে সকল কোম্পানি খুচরা পর্যায়ে গ্যাস আপনি কোনটা কত টাকা বিক্রি করেন, নামগুলো আর দামগুলো একটু বলবেন।
যেমন আজকে হলো গিয়া, আজকে থেকে বর্তমান বাজার হলো গিয়া বিএম গ্যাস চলতেছে হলো গিয়া আপনার খুচরা পর্যায়ে 1500 টাকা, লাভস 1500 টাকা, ওমেরা 1500 টাকা, যমুনা 1500 টাকা, ফ্রেশ 1500 টাকা, ভেকসিনকো হলো 1600 টাকা, তারপর টোটাল আছে 1500 টাকা, বসুন্ধরা আছে 1500 টাকা, পেট্রোম্যাক্স আছে হলো গিয়ে আপনার 1500 টাকা, ওরিয়ন আছে 1500 টাকা, পদ্ম 1500 টাকা। ঠিক আছে, সকল কোম্পানির গ্যাসে এখন প্রায় 1500 টাকার মতো।
মানে মোটামুটি সকল কোম্পানি গ্যাসে 1500 টাকার ভিতরে, আর সবচেয়ে বেশি শুধু ভেকসিনকো।
জি জি, শুধু ভেকসিনকো হলো গিয়ে আপনার 1600 টাকা।
আর এই সামনে কি গ্যাসের দাম কি বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, সামনে তো আসলে পবিত্র মাহে রমজান, সেই উপলক্ষে এখন তো দেখা যায় ডলার তো বাজারে নিয়ন্ত্রণের মধ্যে আছে, ফলে গ্যাসের দাম বাড়ার সম্ভাবনা নেই।
আর কিছু কিছু দোকানদার তো 1550 টাকাও বিক্রি করে, সেই ক্ষেত্রে তারা বেশি বিক্রি করে কি জন্য?
আসলে ওদের হলো গিয়া দেখা যায় যে গ্রাম অঞ্চলের দোকানদার যারা, তারাই অন্তত বেশি বিক্রি করে, কারণ হলো ওদের বাকি নগদে বিক্রি করে, তো সেক্ষেত্রে আর কি এরকম হয়।
আর তাদের ক্যারিং খরচ কি একটু বেশি নাকি?
না না, কেয়ারিং খরচটা আসলে কোম্পানি তো মালটা পৌঁছে দেয়, ডিলাররা প্রত্যেকটা ডিলার তো মালটা পৌঁছে দেয়। এটা হলো গিয়া ওই যে বাকির কারণে অনেকে আছে দোকানদারকে করতে বাকি দেয়, এই জন্য ওরা 50 টাকা বেশি করে নেয়।
তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিলাম বর্তমান খুচরা পর্যায়ে সকল কোম্পানি গ্যাসের বর্তমান বাজার দর কত আছে।